सिला जे ज कि चू चाय अल्लाह पूरे दल रहमत बरकत दिए अल्लाह दिए जन्नत शोफायद रहमत बरकत दिए अल्लाह दिए जन्नत शोफायद एम का नो बीम्माद बेच नो बीमे তুমার ওই অন্তর সবচেয়ে তুমার ওই অন্তর সবচেয়ে সুন্দর তুমার মাতা আসালাম নবী আসলামসালাম নিয়াল আসালাম अस असलाम असल धीरियूं तो मिठियां तो मामी न बोल दे দে কোলে দে কোলে দে মা আমি না বলে দে দে কোলে দে কোলে দে মা আমি না বলে দে এ কোন আকাশের চাঁদ এ চাঁদের সারা গায় কৌশল চলকায় রূপ তে কোলে দে কোলে দে মা আমি না বলে দে এ কোন আকাশের চা এ চাঁদের সারা গায়ে কৌশর ছলকায়ে রূপ যেন কোরআনে আয়াত এ চাঁদ পাবে না দেখা আকাশের গায়ে চাঁদের চেহারাতে খোদা দেখা যায় তে কোলে দে কোলে দে মা আমি না বলে দে এ কোন আকাশের চাঁদ আদ এ চাঁদের সারা গায়ে কসার ছলকায় রূপজন পুরানে রায়া সকাল বেলাই নবী দয়াময় রাত তা দিয়ে হেঁটে চায় দাঁড়িয়ে সহেলি খালি ঠালায়ে নবীর হাতের ছোঁয়া চায় নবীর ছোঁয়া মাটি সোনা হয়

মালিক আল্লাহ আর পার করাবে মোর রসুল আল্লাহ পিছর দিনে মালিক আল্লাহ আর পার করাবে মোর রসুল আল্লাহ কোন

থে কেছি বোর পগড়িয়েছি ভোরে নৌ মাতা চন্দনাথে কে পকড়িয়েছি চন্দনাথে বোরছি পগড়িয়েছি ভোরে নৌ মাত জিব্রিল যে জিব্রিল বলে হে রাসূলুল্লাহ কাঁদছো কেন এই সুখের সময়ে হীরা মোতির বোরক চোরে যাচ্ছি দিদারে রব্বানার হীরা মোতির বোরক চোরে যাচ্ছি দিদারে রব্বানার উম্মত আমার বড়ই লাজার তাদেরকে কি চড়া হবে না তাদেরকে কি চড়া হবে না আল্লাহ বলছে ও বন্ধু মোহাম্মদ সচ্চপ্রেমীদের আমি জনাবোরা ওগো বলসে আল্লাহ ও বন্ধু মোহাম্মদ তোমার সচ্চপ্রেমীদের আমি জনাবোরা নবীর খুশিতে খোদা খুশি হয় নবীর খুশিতে ওটা খুশি হয় আমার সব সময় উম্মতের বানাই চায় ওরে নবী আমার সব সময় উম্মতের বানাই চায় কোলেতে কোলেতে আমিনা বলে দে এ কোন আকাশের চাঁদ এ চাঁদের সারা গায় কোসার চলন গায় রূপ যেন কোরানে রায়া আমর মার মোর থাকি কিন্তু মরম কতটা গুরুত্বপূর্ণ আমরা জানি না এই মরমের দশ তারিখ কতটা গুরুত্বপূর্ণ আমরা অনেকেই জানি না কবি অতি চন্দ্র মাধ্যমে মরমের দশ তারিখকে তুলে ধরেছেন শুনুন

আয় আদম তওবা কবুল হয় ইসা موسی ইব্রাহিম তো সেই মহরম জন্ম হয় ইসা موسی ইব্রাহিম তো সেই মহরম জন্ম হয় ইউসুফ নবী ইউনুস নবী নামে মোহাম্মদ মুক্তি পায় নামে মোহাম্মদ মুক্তি পায় তো সেই মহরমের pere galan man mor hosen টানো গরদান বসে কোহর মে দিয়ে গেল মান মোর হোসেন যখন কাটানো গরদান নবীর জানের জান হোসেন ও হাসান নবীর জানের জান হোসেন ও হাসান জিন্দা হোসেন শুয়ে আছে আজো কারবালায় ও জিন্দা হোসেন শুয়ে আছে আজো কারবালায় কোলে দে কোলে দে মা এই দুনিয়ার জমিনে যদি কারো তিনটে পাঁচটা দশটা ভাই হয়ে থাকে ছেলে হয়ে থাকে তাদের মধ্যে যে চালাক চালাচ্ছি তাদের মধ্যে চিন্তা ভাবনা থাকে আমরা একটু আগিয়ে যাবো ফেলে দিয়ে যাবো তারা আবার আবার কিছু কিছু জায়গায় মনে এরকমই ঘটনা ঘটে যে কি বাপের হক মেনে নেয় ভাইদেরকে দেয় না কবি অতিশ্বর্ধার মাধ্যমে আরো কি লিখতে শুনুন আপনার দুই দুই কালে দুটো ফেরস্তা আছে এটা আপনার সিসিটিভি এই সিসিটিভির ফুটে ফুটে কোনোদিন ফেলে দেওয়া হবে না এই সিসিটিভিকে একদিন চালু করা হবে কবি অতিশ্বর্ধার মাধ্যমে আরো কি লিখছেন শুনুন রিটার্ন দিকে নিয়ে এসেছি ফিরতে হবে নেই গো চারা সময় ফুরালে যে কোন হালে তির হাতে পড়বে ধরা মায়ার জীবন আজ যত কোন মানুষের উপকার শত্রু তোমার বন্ধু হবে এমন পরবেhbar থাকে যদি পাবেspotify খক আলাদের বুঝিয়ে দাও থাকে যদি পাবেspotify খক আলাদের বুঝিয়ে দাও যে যার হিসসা তাকে দিয়ে দাও কবরে যদি শান্তি চাও কবরে যদি শান্তি চাও যারা কথাই কথাই झूठ কথা কই তারাই সমাজে আজ বাবু Take am paying for

मंतर श सुंदरो तुमर माता असल नसल नबी असलाम असल আসলা আসলাম নী আসলা মতো মিষ্টি আত নেই কার মুখের ভাষা নবীর মতো কেউ এমন পারবে নাতিতে ভালোবাসা নবীর মতো মিষ্টি আত নেই কার মুখের ভাষা নবীর মতন কেউ এমন পারবে না Did <inaudible> they

সূর্যের আলো পিকে হলো নবীর নূরে তা জল্লাই নবীর হাসি দেখে শশি মেঘের কোলে মুখলুকাই সূর্যের আলো পিকে হলো

ফুলেরি কুছু তার তেকে বেয়ে তার ছিলো মুস্তাপার খুশ্বু গাইরে পাসি নাই কুলা পিকাদা রজনি কন্দা শকল তার থেকে বেয়ে তার ছিলো মুস্তাপার খুশ্বু গাইরে পাসি নাই কয় নবীর মুখে লালায় ওবি কালে কয় নবীর মুখে লালায় ওরে ওই আসলাম নভিং আসলাম আসলাম নুভিং আসলা আসসালাম নুবিং আসলাম আসলাম নভিং আসলাম নবী কোনো নকোষাই করলো তোমায় শোয়ো আমারে আল্লাহ দয় হয় চেতক্যাশে পড়ে পেমে শোয়ো হো খোদাকে পড়ে যায় নবী তোমার ওই অন্তর সবচেয়ে সুন্দর তোমার ওই অন্তর সবচেয়ে সুন্দর শ্রেষ্ঠ তোমার مقام সালাম নবী সালাম সালাম নবী সালাম সালাম নবী সালাম সালাম নবী সালাম